ভালোটা তো আপনারা শুনলেন, এবার জেনে নিন 2026 সালে আপনাদের জন্য খারাপ কি কি অপেক্ষা করছে, কোন বিষয়গুলো আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, কোন সমস্যাগুলো আপনার লাইফে আসবে, সেগুলো এক এক করে আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনে নিন। আমি এই ডায়াগ্রামের ভিত্তিতেই 2026-এ জানাবো মেষ লগ্ন মেষ রাশির জীবনে কখন কোন সময় 2026-এ কোন কোন সমস্যা আসতে পারে, সেই বিষয়টা অবশ্যই আপনারা অবগত হন। আপনারা যারা ভালো ভিডিওটি দেখতে চাইছেন, এই ভিডিও আমার যখন কথা শেষ হবে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তাছাড়া চ্যানেলের ভিডিও সেকশন এবং সমস্ত জায়গায় চ্যানেলে দেওয়া আছে কি কি মেষ লগ্ন মেষ রাশি ভালো করবে। তা খারাপটা আমরা বলবার আগে আগে একটু ডায়াগ্রামটার দিকে চোখ বুলিয়ে নিই। তো ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গ্রহের কিন্তু ডিটেল অবস্থান দেওয়া আছে। তো খারাপ বলতে আমাদের বিভিন্ন স্তরে বিভিন্ন সময় সাপেক্ষে বিভিন্ন বিষয় আমাদের খারাপ হয়। তো প্রথম যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যেটা হয়তো কিছুটা সমস্যাবহুল সময় ডেকে আনবে, সেটা হচ্ছে রাহু এবং মঙ্গলের যোগ। রাহু মঙ্গলের যোগ 2026-এর 23শে ফেব্রুয়ারি থেকে হচ্ছে এবং 2রা এপ্রিল অব্দি স্থায়িত্ব থাকছে। এই রাহু মঙ্গল যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা জানেন যে অঙ্গারক যোগ হিসেবে খ্যাত। তো এই অঙ্গারক যোগের উপস্থিতি আপনাদের জন্মছকে যদি থাকে, মানে কুষ্টিতে বা ঠিকুজিতে থাকে, তাহলে এর প্রকোপটা বাড়বে, আর যদি না থাকে তার প্রকোপটা তুলনামূলক কম থাকবে। তো রাহু এবং মঙ্গলের যোগ যেহেতু হচ্ছে, এটা কিন্তু আপনাকে ভ্রমিত করতে পারে, মিসগাইড করতে পারে, আপনাকে মিসলিডিং করতে পারে। যেহেতু একাদশভাবে অবস্থান করছে, এখানে কিন্তু প্রাপ্তি যোগ থাকবে, কিছু আনএক্সপেক্টেড গেন থাকবে, কিন্তু তার মধ্যে অনৈতিকতা, ভুল কিছু বিষয় বা অবৈধ কোনো বিষয় যা আপনার ক্ষেত্রে পরে সমস্যা করতে পারে, এরম ধরনের বিষয়, এই জাতীয় বিষয়গুলো এই সময় হাতছানি দেবে। তাছাড়া যাদের রাগ প্রায় নাকের ডগায় থাকে, 23শে ফেব্রুয়ারি টু 2রা এপ্রিল সময়টা প্রচন্ড মাথা গরম, রাগ, জেদ, ক্রোধ এবং প্রেমের ক্ষেত্রে একগুঁয়ে ভাব বৃদ্ধি, প্রেমের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কিছু বিষয় জেদাজিদি, মান অভিমান বৃদ্ধি এবং কোনো অবৈধ সম্পর্কের হাতছানি সূচনা, এগুলোর মধ্যে জড়িয়ে পরবর্তী সময় সমস্যা ডেকে আনতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই এই ফেব্রুয়ারি 23 থেকে আরম্ভ করে 2রা এপ্রিল অবধি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বাড়ছে। এছাড়া ফায়ার অ্যাক্সিডেন্ট যাদের সঙ্গে আগে হয়েছিল তাদের ক্ষেত্রে এই সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আগুন ইলেকট্রিকের সমস্যা আগে যাদের হয়েছিল তাদের ক্ষেত্রে এই সময়টা খেয়াল রাখতে হবে। কিছু বিষয় আচট প্রাপ্তিযোগ এই সময় থাকবে, কিন্তু আচট প্রাপ্তির মধ্যে কিন্তু কিছু বিষয় আপনার যদি ভেতরে লোভ, কোনো বিষয় আপনার বিশেষ কিছু চাহিদা এগুলো মনে বৃদ্ধি পায়, সেগুলোর দরুন আপনি কোনো ভুল কাজ করে ফেলতে পারেন। এই বিষয়টাকে অবশ্যই সেলফ কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এটা অবশ্যই অঙ্গারক যোগের প্রথম এফেক্ট। দ্বিতীয় নেগেটিভ পয়েন্টটা ঠিক তার পরের মাসেই হচ্ছে, অর্থাৎ এপ্রিলের 2 তারিখের থেকে আরম্ভ করে আপ টু 11ই মে অবধি যে সময়টা থাকছে সেই সময় চলবে কুখ্যাত শনিমঙ্গল যোগ। এই কুখ্যাত শনিমঙ্গল যোগ মেষ লগ্ন মেষ রাশি জাতক জাতিকাদের হেলথে এফেক্ট ফেলবে। হেলথে অবশ্য অঙ্গারক যোগটাও ফেলবে কিছুটা, শারীরিক ক্ষেত্রে আপনার বেহিসেবি জীবন, অসংযমিতা, এগুলো কিন্তু হেলথের ক্ষেত্রে এফেক্ট ফেলবে। এবং অবশ্যই শনিমঙ্গল যোগটা মূলত হাড়ের ব্যথা বেদনা, চোট আঘাত এবং অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি যাদের জন্মছকে আছে, দেখুন জন্মছকে থাকতে হবে। শনিমঙ্গল যোগ মানেই প্রত্যেকের অ্যাক্সিডেন্ট হবে তা নয়, অ্যাক্সিডেন্টের প্রবণতা বা যাদের জন্মছকে এই ধরনের যোগ আছে কুষ্টিতে, তাদের ক্ষেত্রে 11ই মে অবধি সময়টা 2রা এপ্রিল থেকে একটু রিস্কি হতে পারে। ক্ষয়ক্ষতি, খরচপাতি বাড়তে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে এবং কোর্ট কাচারিতে কিছু হেরে যাওয়া বা কোর্ট কাচারি ম্যাটারে কিছু নেগেটিভ ফল আসা, হঠাৎ করে ভালো যাচ্ছিল হঠাৎ করে নেগেটিভ ফল আসা, এগুলো সম্ভাবনা। মামলার ক্ষেত্রে কিছুটা মোড় ঘোরানো নেগেটিভ পয়েন্ট আসা, এগুলো কিন্তু এই বিটুইন সময়টায় হবে। এই সময় মামলা মোকদ্দমা, হিয়ারিং, শুনানিগুলো চললে খেয়াল রাখবেন যৌথ কাজে কিছু বাধা বিপত্তি আসবে। আপনাদের পাইলসের সমস্যা থাকলে সেগুলো বাড়তে পারে, কোমরের নিচে সমস্যা, গাইনি সমস্যা, এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। আচট খরচ, ফাটকায় লস, আচমকা কিছু খরচ হয়ে যাওয়া বা অযাচিত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা এপ্রিলের 2 তারিখ থেকে 11ই মের মধ্যে হওয়ার একটা টেন্ডেন্সি Horoscope এ থাকছে। এই বিষয়টা আপনাদের কিন্তু বিশেষ বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। যে কোনো যৌথ কাজে কিছু কিছু বাধার সম্ভাবনা আছে। পরবর্তী বিষয়টা বেশ কিছুদিন ধরেই চলছে এবং এই বছর একদম শেষে, মানে 2026-এর শেষে সেটা কিন্তু মিটবে। সেটা হচ্ছে পঞ্চম ভাবে কেতুর অবস্থান। পঞ্চম ভাব হচ্ছে পূর্বপূর্ণ কর্মফল, পঞ্চম ভাব হচ্ছে ক্রিয়েটিভিটি, পঞ্চম ভাব হচ্ছে প্রেম সম্পর্ক রিলেশন, পঞ্চম ভাব সন্তান ভাব। দেখুন, পূর্বপূর্ণ কর্মফলের ভাবে তো ভালো ফল পাচ্ছেন, পূর্বজন্মের কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন, কিন্তু পূর্বজন্মের কোনো ব্যক্তি আপনার ক্ষেত্রে কোনো হিসেব বুঝতে আপনার কাছে আসতে পারে, এটাও খেয়াল রাখবেন। পঞ্চম ভাবে কেতুর অবস্থান, এমন কোনো ব্যক্তির আগমন আপনার লাইফে হলো যিনি হয়তো আগের কোনো আপনার পাস্ট স্টোরি লাইন থেকে, আগের জীবনের কোনো গল্প থেকে কোনো ঘটনাকে এখানে কিন্তু নেগেটিভলি কোনো ভাইব্রেট করতে আসছে। হঠাৎ কোনো ব্যক্তির আগমন জীবনে হলে, হঠাৎ কোনো প্রলোভন কোনো ব্যক্তির দ্বারা কোনো <clears throat> অযাচিত উপকার পেলে, সেই বিষয়টাকে আমি বলছি না সবসময় সন্দেহের চোখে দেখবেন, কিন্তু একটু হলেও খেয়াল রাখবেন, চোখ কান খোলা রাখবেন, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং কেতু পঞ্চম ভাবে অনেকেই দেখা যায় যে প্রথমে প্রেমের মধ্যে গিয়ে তারপরে প্রেমে একটা বড় আঘাত পেল। তো কেতু যেহেতু 2026-এর শেষেই ট্রানজিট করছে, তো 2026-এর শুরু এবং শেষের মধ্যে বেশ কিছু প্রেমের সম্পর্কে পার্থক্য ফিল করবেন। কেতুর অবস্থান পঞ্চমে কিছুটা প্রেম থেকে একটু মানুষকে যে সুযোগ সুবিধাগুলো মানুষ প্রেম থেকে আশা করে, যে ভালোবাসাগুলো আশা করে, সেখান থেকে কিছুটা বঞ্চিত করে, সেটা কেতু কিছুটা করাতে পারে, সেটা খেয়াল রাখবেন। অযাচিত পেটের সমস্যা, পেটের গোলমাল, হজম রিলেটেড সমস্যা, স্পেশালি ক্রনিক সমস্যাগুলো, লিভার কিডনি রিলেটেড সমস্যাগুলো যখন বৃহস্পতি পঞ্চমে কেতুর সঙ্গে যুক্ত করবে, মানে অক্টোবরের 31 তারিখে আপনার স্ক্রিনে দেখুন, তো সেই সময় পর থেকে কিছুটা হতে পারে। সন্তানের মিসক্যারেজের যোগ জন্মছকে থাকতে হবে, যদি এই যোগ থাকে তাহলে কিন্তু এই পঞ্চমভাবে কেতু থাকাকালীন অ্যাটলিস্ট অক্টোবরের আগের সময়টার কথা বলছি, মানে 31শে অক্টোবরের আগের সময়টা, বর্তমানে যে সময়টা চলছে, সন্তান যারা ক্যারি করে আছেন, আগে যদি মিসক্যারেজ হয়ে থাকে এই সময় কিন্তু হেলথ কনসিয়াস থাকবেন। এবং সন্তান যাদের আছে, ছেলে মেয়ে যাদের আছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, সন্তানের বিষয়টা মনিটরিং করা, খেয়াল রাখা সন্তানের বিষয়, এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনি যদি না করেন সেটা আপনার ক্ষেত্রে নেগেটিভ ফল দেবে। আর কি কি নেগেটিভ ফল আছে সেটা বলার আগে একটু বলে দিই। আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে কথা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আমাদের থেকে পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং অবশ্যই ডিটেল আলোচনা পাবেন। আপনি অবশ্যই কিন্তু আপনার আমাদের সঙ্গে ফোনে বা চেম্বারে আসতে পারেন এই নাম্বারে কল করে। আর অবশ্যই যে কোনো সোশ্যাল মিডিয়া ভিডিওটি দেখছেন না কেন একটু লাইক এবং শেয়ার করে চ্যানেলটি ফলো করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় দেখতে পান। হ্যাঁ, পরবর্তী নেগেটিভ পয়েন্টটা এবার আলোচনা করবো। আপনার মতামতটা অবশ্যই জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন, 2026-এ কি ভিডিও দেখতে চাইছেন।
পরবর্তী বিষয়টা চলে আসছি। পরবর্তী বিষয়টায় কিছু গ্রহের অবস্থান কিছুটা নেগেটিভ দিতে পারে, তার মধ্যে মঙ্গল নিচস্থর অবস্থান। মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে আপনাদের লগ্নপতি, সেই মঙ্গল নিচস্থ হচ্ছে কবে? 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি। এই সময়কালটা যেহেতু আপনাদের লগ্নেশ নিচস্থ থাকবে, সেহেতু শারীরিক জায়গাটা দুর্বল থাকবে। হয়তো এই শনি মঙ্গল যোগ বা রাহুর মঙ্গল যোগের মতো ধ্বংসাত্মক পরিণতি নেই, কিন্তু কিছু এনার্জির অভাব, কিছুটা কাজের ক্ষেত্রে ঢিলেমি, পারিবারিক জায়গায় কিছুটা পরিবারের লোকের সঙ্গে মতের অমিল হচ্ছে, কোনো কাজে সেই জোর বা জোশটা পাচ্ছেন না, এটা কিন্তু মঙ্গল নিচস্থ থাকার জন্য হবে। এবং মঙ্গল যেহেতু নিচস্থ থাকছে, আপনাদের ক্ষেত্রে সরাসরি কর্মভাবে মঙ্গলের দৃষ্টি থাকছে। কাজের ক্ষেত্রে আপনার ভুল চুক আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, কাজের ক্ষেত্রে আপনার ভুল ভ্রান্তিগুলো আপনাকে প্রবলেমের মধ্যে ফেলতে পারে। সিভিল মামলায় কিন্তু কিছুটা সমস্যা বাড়তে পারে এই 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি সময় অবধি। এই সময়টা কিন্তু ভীষণ ভীষণভাবে এই জাতীয় বিষয়গুলোতে আপনাদের খেয়াল রাখা উচিত হবে। নেক্সট পয়েন্টে অবশ্যই আমাদের শুক্র নিচস্থ প্রভাবটা ধরতে হবে। শুক্র সমসপ্তমে অবস্থান করার সময় খুব ভালো ফল দেবে, দ্বিতীয় ভালো ফল দেবে, সেগুলো আলোচনা করেছি। কিন্তু শুক্র ষষ্ঠভাবে নিচস্থ হবে আগস্ট মাসটা এবং নভেম্বর মাসটা, এই দুটো মাসে যখন শুক্র নিচস্থ থাকবে, মাঝে যেহেতু বকরি হবে সেই জন্য দুবার নিচস্থ প্রভাবটা থাকছে। তো এই সময়টা আগস্ট এবং নভেম্বর সংলগ্ন সময়টা কিছুটা প্রেম নিয়ে সমস্যা, দাম্পত্য অশান্তি, ব্যবসার ক্ষেত্রে কিছুটা মন্দাভাব থাকা, সেভিংস ফান্ডিং ভালো হচ্ছে না, কিছু বিষয় ভুলচুক হয়ে যাচ্ছে, লেখালেখির ক্ষেত্রে ভাইভা এক্সামে দুর্বলতা থাকছে, এগুলো কিন্তু কিছুটা হতে পারে। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ বৃদ্ধির সম্ভাবনাও থাকছে এবং পরীক্ষার ক্ষেত্রে দুর্বলতা থাকছে শুক্র নিচস্থর প্রভাবে। মঙ্গল নিচস্থর কথা একটু আগে বললাম, তবে মঙ্গল নিচস্থ থাকলে একটা কথা মাথায় রাখবেন, সেপ্টেম্বর থেকে নভেম্বর যে সময়টা স্কুলের পড়াশোনার ক্ষেত্রে বা এখানে রিসার্চ ইত্যাদি ক্ষেত্রে কিছুটা দুর্বলতা থাকবে। পঞ্চমে কেতু যেহেতু সারা বছর অবস্থান করছে, বৃহস্পতি তো অক্টোবরে প্রবেশ করছে, তার আগের সময়টায় আপনি অবশ্যই বলবো হায়ার স্টাডিজের ক্ষেত্রে কোনো অ্যাডমিশন ইত্যাদিগুলো যোগাযোগ আছে, কিন্তু কেতু কিছুটা মাঝে মাঝে ইয়ার লসের যোগ দেয়। ইয়ার লসের যোগ অনেক সময় ভালোর জন্য হয়, যে কোনো বিষয়ে কোনো তালমিলের জন্য বা কেউ একটা ইয়ার লস করে ভালোর জন্য প্রিপারেশন নিচ্ছেন, সেটা হতে পারে, কিন্তু ইয়ার লসের যোগ কিছুটা রয়ে যাচ্ছে কেতু পঞ্চমে অবস্থানের জন্য। আর তো এবার আমরা নেক্সট পয়েন্টে চলে আসি। আর কি খারাপের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন, খারাপের দিকটা প্রথমেই আমি এখানে অবশ্যই বলবো যে নেগেটিভ পয়েন্টের মধ্যে এটা আমি না ধরলেও বাংলার বৈশাখ মাস এবং এই সময় সূর্য মঙ্গল যোগ লগ্নে চলবে। তো এই সময়টা বাংলার বৈশাখ মাসের দিকটা যদি দেখেন, প্রচন্ড মাথা গরমটা হবে, এই রাগ জেদ একটা প্রচন্ড গায়ে লেগে যাচ্ছে, ইগো সমস্যা, এগুলোকে সামান্য কন্ট্রোল আপনাকে করতে হবে। এটা না হলে কিন্তু কিছু কিছু প্রবলেম আপনার লাইফে আসতে পারে। রাগ জেদ ইগোকে এগুলো কন্ট্রোল করবেন। আপনারা যখন ভিডিওটি দেখবেন 2026-এর শুরুতে, তখন কিন্তু বৃহস্পতি বক্রি থাকবে। বৃহস্পতি ভাগ্যপতি বক্রি থাকবার সমস্যাটা হচ্ছে 11ই মার্চ অব্দি বৃহস্পতি বক্রি। তো এই বক্রি থাকার জন্য যেটা আপনি যখন আশা করছেন সেটা পাবেন না, খরচ বৃদ্ধির কিছুটা সমস্যা থাকবে, ঘুমের ডিস্টারবেন্স কিছুটা চলবে, যোগাযোগ হয়েও কিন্তু হচ্ছে না, এই যোগাযোগে কিছু কিছু পূর্ণতা পাচ্ছে না, স্পেশালি জন্মছকে যাদের বৃহস্পতি বক্রি আছে 11ই মার্চ অব্দি ফেস করবেন। এই জায়গাটা মেনলি কিছু সমস্যা থাকবে, উদ্যোগ আপনাদের থাকবে, উদ্যম থাকবে, কিন্তু বৃহস্পতি বক্রি থাকার দরুন যেটা যখন চাইছেন, যেটা যখন এক্সপেক্ট করছেন, সেই জায়গায় কিছু কিছু জায়গায় খামতি থাকার একটা টেন্ডেন্সি Horoscope এ থাকার একটা জায়গা থাকছে। নেক্সট পয়েন্টে আমরা চলে যাচ্ছি শনির বক্রতা প্রাপ্তি। শনির বক্রতা প্রাপ্তি অবশ্যই কিন্তু 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর এই সময় কিন্তু কর্ম নিয়ে অসুবিধা ফেস করবেন যারা স্পেশালি জন্মছকে যাদের শনি বক্রি আছে। এছাড়া অবশ্যই ঘুমের ডিস্টারবেন্স, গাইনি সমস্যা, হাড়ের ব্যথা বেদনার সমস্যা কিছুটা থাকবে এবং শনি বক্রি থাকাকালীন আপনার কর্মক্ষেত্রে যে কোনো ট্রান্সফার, কোনো চেঞ্জ অযাচিতভাবে হতে পারে বা ফ্রেশার যারা আছেন চাকরি খুঁজছেন চাইছেন সেটা আবার হচ্ছে না, এই জাতীয় বিষয়গুলো জন্মছকে আপনার বেশ শনি বক্রি থাকলে স্পেশালি কিন্তু টাইমটা হতে পারে। আপনি দেখুন আমি একদম ওপরে ডান দিকে লিখে দিয়েছি 27শে জুলাই থেকে 11ই নভেম্বর 2026 অবধি এই সমস্যাটা মেনলি কিন্তু চলার একটা সময় থাকতে পারে। এরপরে দেখুন মঙ্গলের যে প্রভাবটা থাকছে, মঙ্গল কেতু যোগ, এটা হচ্ছে নভেম্বরের শেষ দিকে থাকছে, যদিও কেতু ট্রানজিটের সময় সংলগ্ন সময় চলে আসছে। এই ট্রানজিটের মুহূর্তটা কিন্তু কিছু সন্তান, আপনার পেট, হজমজনিত সমস্যা, আপনার হেলথ নিয়ে একটু সমস্যা নভেম্বরের শেষ উইক থেকে ডিসেম্বরের শেষ উইকে এটা কিন্তু থাকতে পারে। তো এই সমস্যাগুলো মেন হাইলাইট করলাম আমি, এই সমস্যাগুলো আপনার লাইফে কিছু কিছু প্রবলেম করতে পারে। এবং বাংলার কার্তিক মাসে যেহেতু সূর্য নিচস্থ হয়, তো বাংলার কার্তিক মাসে যেহেতু সূর্য নিচস্থ হবে এটাও খেয়াল রাখতে হবে। এই সময়টা প্রেম দাম্পত্য নিয়ে কিছু ইগো সমস্যা বা কিছু সমস্যা চলতে পারে। এবং সূর্য আর একটা গ্রহণযোগের মধ্যে থাকবে, সেটা হচ্ছে বাংলার ফাল্গুন মাসে সূর্য রাহু গ্রহণযোগ আমরা দেখতে পাবো। এই বাংলার ফাল্গুন মাসটা সূর্য একাদশে থাকলেও গ্রহণযোগে যেহেতু থাকবে, তো সেহেতু সন্তান এবং সম্পর্কের বিষয়ে আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। এবং অবশ্যই পিতা গুরুজনদের হেলথ, স্বাস্থ্যের বিষয়, সন্তানের স্বাস্থ্যের বিষয়, সন্তানের বিষয়ে বিশেষ মাত্রায় কেয়ারিং থাকতে হবে। বাংলার চৈত্র মাস, এই চৈত্র মাসটা কিন্তু অবশ্যই হালকাভাবে নেওয়া যাবে না, চৈত্র মাসটা খেয়াল রাখতে হবে। চৈত্র, ভাদ্র এবং আপনার ফাল্গুন, এই সন্তান প্রেম সম্পর্ক নিয়ে কিছু সমস্যা এবং অর্থনৈতিকভাবে কিছু বিকাশে আটকাচ্ছে, এগুলো কিন্তু স্পেশালি হতে পারে। আমি চৈত্র ভাদ্র মাসটাকে অতটা গুরুত্ব মানে স্ট্রংলি নেগেটিভ না ধরলেও এখানে কিন্তু চৈত্র মাসটা স্পেশালি আমি নেগেটিভ ধরবো এবং ফাল্গুন মাসটা নেগেটিভ ধরবো। যে পয়েন্টগুলো বললাম, চোখের সমস্যা কিন্তু চৈত্র মাস, বৈশাখ মাস এই সময় কিন্তু কিছুটা বাড়তে পারে। এই হচ্ছে মোটের ওপর খারাপ কন্ডিশনগুলো যেগুলো আমি বললাম। শত্রু বা মহিলা শত্রু নিয়ে কিছু চিন্তা বৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা বিশেষত আগস্ট এবং নভেম্বর মাসে একটু আধটু থাকতে পারে বা আত্মীয় স্বজনের সঙ্গে মতের অমিল হচ্ছে। আরও জানতে ভালো ভিডিওটা দেখে নিন, এর স্ক্রিনে ফুটো উঠছে, ক্লিক করে আর আপনাদের মতামতগুলো জানান। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।